Welcome to my channel Prohoron. Subscribe now. Shrikrishna বলেছেন, একমাত্র সময় ঠিক করে দেয় মানুষের জীবনে সুখ আসবে না দুঃখ, জীবন কেমন কাটবে সেই সংকেত মানুষ তার কার্য থেকেই বুঝতে পারবেন। কিন্তু এর সাথেও এমন কিছু ইঙ্গিত দিয়েছেন শ্রীকৃষ্ণ। পশু পাখিদের থেকেও সেই সংকেত অনেক সময় পাওয়া যায়, কিন্তু অজ্ঞতার কারণে সেই সংকেতগুলো সবসময় বোঝা সম্ভব হয়ে ওঠেনি। শ্রীমদ্ ভগবদ্গীতা অনুযায়ী একবার নারদ মুনি ভগবান বিষ্ণুর সঙ্গে দেখা করতে বৈকুণ্ঠ ধামে গিয়েছিলেন। সেখানে গিয়ে নারদ মুনি ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, মানুষের জীবনে সুখ বা দুঃখের আগমনের ইঙ্গিত কী করে বোঝা যাবে? ভগবান বিষ্ণু তখন তাকে বলেছিলেন, যখন কোনো ব্যক্তির চোখ ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর 3টে থেকে 5টার মধ্যে খুলে যায়, অথবা ওই সময়ের মধ্যে তিনি স্বপ্নে ভগবানের দেখা পান, তখন থেকেই ইঙ্গিত পাওয়া যায় ওই ব্যক্তির জীবন সমৃদ্ধি ও প্রগতির দিকে এগিয়ে যাবে এবং তার স্বপ্ন যাতে পূরণ হয় তার জন্য স্বয়ং ভগবান তাকে সাহায্য করেন। এছাড়াও কোনো ব্যক্তি পুজো করার সময় ফুল অর্পণ করার পর যদি সেই ফুলটি মাটিতে পড়ে যায়, তখন বুঝতে হবে সেই ব্যক্তিকে ঈশ্বর আশীর্বাদ করেছেন এবং এই ইঙ্গিত থেকেও বোঝা যায় যে শুভ সংবাদ খুব তাড়াতাড়ি আসতে চলেছে। যদি দেখা যায় কেউ হাসি খুশি রয়েছেন, তাহলে এর অর্থ হলো সেই ব্যক্তির মনের মধ্যে ভগবানের বাস রয়েছে এবং ভগবানের আশীর্বাদে তিনি এত হাসি খুশি রয়েছেন। এমন সময় সবার মনস্কামনা পূর্ণ হবে। এরকমও মানা হয় যে যখন ভবিষ্যতের ঘটনাগুলি আগে থেকে কেউ স্বপ্নে দেখতে পান, তাহলে তার অর্থ হলো ঈশ্বর সেই ব্যক্তিকে সংকেত দিচ্ছেন যে আগামী দিনে তার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। আরও অনেক সংকেত আছে যা থেকে বোঝা যায় জীবনে খারাপ সময় শেষ হয়ে ভালো সময়ের সূচনা হতে চলেছে। ধন সম্পত্তি নিয়ে সমস্যায় ভুগছেন বহুদিন ধরে, কিভাবে এই সম্পর্কিত সমস্যার সমাপ্তি ঘটবে বুঝতে পারছেন না, কিভাবে বোঝা সম্ভব তা? যদি সকাল সকাল কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন সেই ব্যক্তির বাড়িতে এসে হঠাৎ টাকা পয়সা দিয়ে যান, তাহলে ধরে নিতে হবে সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে এবং তখনই বোঝা যাবে যে ধন সম্পত্তি নিয়ে যা সমস্যা রয়েছে তা শীঘ্রই দূর হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ ধন সম্পত্তি সম্পর্কিত সংকেতের বিষয়ে আরও বলেন, যদি কোনো ব্যক্তির খরচ খুব বেশি হয়, কোনোভাবেই তিনি পয়সা জমিয়ে রাখতে পারছেন না, সেই ব্যক্তি যদি দেখেন হঠাৎ করেই তিনি পয়সা জমাতে শুরু করছেন, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির ভালো সময় আসতে চলেছে।
পশু পাখিদের ইঙ্গিত থেকেও ভালো সময়ের সংকেত পাওয়া যেতে পারে। যেমন কোনো বাঁদর যদি কারোর বাড়ির ছাদের উপর আমের বীজ ফেলে যায়, অথবা কোনো বিড়াল যদি সদ্য বাড়িতে বাচ্চার জন্ম দেয়, তাহলে ধরে নিতে হবে ভগবান কোনো সংকেত দিচ্ছেন, আগামী দিনে ভালো সময় আসতে চলেছে। যদি বাড়ির প্রধান প্রবেশদ্বারের পাশে পাখি বাসা বাঁধে, তবে এটি একটি খুব শুভ লক্ষণ। এটি একটি প্রমাণ যে আপনার পূজা সফল হয়েছে। ভুল করেও পাখি এবং তাদের বাচ্চাদের হয়রানি করবেন না, বরং তাদের জন্য খাবার এবং জল রাখুন। এছাড়াও আপনি যদি পূজা করতে করতে এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েন যে আপনার চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করে, তবে এটি একটি লক্ষণ যে ঈশ্বর আপনার হৃদয়ের কান্না শুনেছেন। এই সংকেতগুলি যদি কেউ পান, তাহলে বুঝতে হবে খারাপ সময় কেটে ভালো সময় আসতে চলেছে। ভবিষ্যতে কি ঘটনা ঘটতে চলেছে সে ব্যাপারে অনেক সময় আমাদের মন আগে থেকেই আভাস পায়। মনে করা হয় যারা সে আভাস ধরতে পারেন, ভগবানের আশীর্বাদ তাদের উপর সব সময় আছে। যাদের উপর ভগবানের কৃপাদৃষ্টি আছে, তারা ধনী হোক বা গরিব, তাদের প্রতিটি জায়গায় সম্মান প্রাপ্তি ঘটে। যদি আপনার পরিশ্রমের জন্য আপনি সফলতা পান, তাহলে আপনি বুঝতে পারবেন যে ভগবানের কৃপাদৃষ্টি আপনার উপর রয়েছে। বলা হয় যে সকল ব্যক্তিরা সর্বদাই সাধারণ জীবনযাপন করে এবং লোক দেখানো ব্যাপার থেকে দূরে থাকে, ভগবান সর্বদাই তাদের প্রতি প্রসন্ন থাকেন। যে সকল লোকেরা পবিত্র হৃদয়ের হন এবং সজ্ঞানে এমনকি অজ্ঞানেও কখনো কাউকে অপমান করেন না, তাদের উপর সর্বদাই ভগবানের কৃপা দৃষ্টি থাকে। যারা সারা জীবন পরোপকার করে, এমন লোকের উপরে ভগবানের কৃপা দৃষ্টি সর্বদাই বর্ষিত হয়। মধুর স্বভাব এবং বিনম্র লোকেদের সঙ্গ ঈশ্বর কখনোই ছাড়েন না। আর যদি স্বপ্নে আপনি বারবার মন্দির দর্শন বা ভগবানের ছবি দেখেন, তাহলে মনে করা হয় যে আপনার উপর ভগবানের কৃপা দৃষ্টি রয়েছে। যদি কোনো মহত্বপূর্ণ কাজের আগে কোনো ভুল নির্ণয়ের জন্য মনে সংশয় আসে এবং নির্ণয় নেওয়ার আগেই আপনাকে আপনার মন আটকে দেয়, তাহলে বুঝতে হবে যে ঈশ্বর আপনার সাথে রয়েছেন। পুজোর সময় বাড়িতে অতিথির আগমনও ঈশ্বরের আশীর্বাদের লক্ষণ। অতিথি যদি উপহার নিয়ে আসে, তাহলে এটা স্পষ্ট লক্ষণ যে ভগবান আপনার পূজা গ্রহণ করেছেন। এছাড়াও পূজার সময় প্রদীপের শিখা যদি সোজা উপরে উঠতে থাকে, তাহলে বুঝবেন আপনার পূজা সফল হতে চলেছে এবং ভগবানের কৃপায় আপনার দুঃখের দিনগুলি শীঘ্রই দূর হতে চলেছে।
হিন্দু ধর্মে শঙ্খকে গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শঙ্খধ্বনিকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই পুজোয় বা কোনো শুভ উপলক্ষে শঙ্খ বাজানো হয়। আপনি যদি সকালের স্বপ্নে শঙ্খধ্বনি শুনতে পান তবে তা একটি শুভ লক্ষণ। এর অর্থ ঈশ্বর আপনার বাড়িতে প্রবেশ করছেন। যে ব্যক্তি নিজের দৈনন্দিন কাজকর্মের পর অবশিষ্ট থাকা সময়ে ঈশ্বরের ভক্তি ও আরাধনায় ব্যতীত করে আর ঈশ্বরকে সত্য হিসেবে মেনে তার অনুভূতিতে সমর্থ হয়, বাস্তবে ওই ব্যক্তির আশেপাশে একটি ঐশ্বরীয় শক্তির পবিত্র রেখা থাকে, যে কারণে তার মধ্যে ঈশ্বরের আভাস হতে থাকে। এই সমস্ত লোকেদের ঈশ্বরের উপর পূর্ণ বিশ্বাস থাকে। তাদের দুঃখ হোক কিংবা সুখ, সমস্ত পরিস্থিতিতেই তারা ঈশ্বরকে স্মরণ করে। আর এরা কখনোই কোনো কিছুর জন্য ঈশ্বরকে অপমান বা দোষারোপ করেন না। আমরা অনেক সময় কোনো ধার্মিক স্থলে ভজন কীর্তন বা ঐশ্বরীয় বাণী শুনতে চাই। যত সুন্দর ভজন হোক না কেন, যতই সুন্দর বাণী হোক না কেন, মাঝে মাঝে আমাদের ধ্যান বিভ্রান্ত হয়ে পড়ে। আর তখন আমরা কখনো নিজেদের ঘরের ব্যাপারে কিংবা নিজেদের সমস্যার ব্যাপারে অথবা নিজের আশেপাশের লোকেদের ব্যাপারে বিচার করতে শুরু করি। কিন্তু কিছু কিছু লোক এমনও আছেন যারা এই ভজন কীর্তন বা বাণী শুনতে শুনতে এতটাই লীন হয়ে পড়েন যে তাদের অন্য কোনো ব্যাপারে কোনো হুঁশই থাকে না। তাদের শুধুমাত্র নিজেদের আশেপাশের পবিত্রতা অনুভব হয় আর অনেক ধরনের শুভধ্বনি তারা শুনতে পায়, যেমন শঙ্খ, বাঁশি কিংবা মন্দিরের ঘণ্টার আওয়াজ ইত্যাদি। নিশ্চিতভাবে তারা ঈশ্বরের কৃপার অধীন হয়ে থাকে আর ঈশ্বর তাদের অনেক কাছে উপস্থিত থাকেন। এজন্য তারা এই অলৌকিক ধ্বনিগুলিকে শুনতে পারে এবং অনুভব করতে পারে। যে ব্যক্তি ঈশ্বরের চরণে পরম আনন্দের অনুভূতি অনুভব করে আর ঈশ্বর ভক্তিকেই প্রকৃত আনন্দ হিসেবে মানে, তবে এই ধরনের ব্যক্তি না তো নিজে কখনো দুঃখে থাকে আর না তো তারা কখনো কাউকে দুঃখ দেয়। এই ধরনের ব্যক্তির মন ও মস্তিষ্ক সবসময় শান্ত থাকে, যাতে করে তারা কখনোই সত্য ও নিষ্ঠার রাস্তা থেকে কখনো বিচলিত হয় না। এটাই তার ঈশ্বরের কাছ থেকে পাওয়া একটি বিশেষ আশীর্বাদ হয়ে থাকে, যাতে করে সে সবসময় সমাজে আদর্শ সম্মানের স্থান প্রাপ্ত করে। আপনি যদি নিজের স্ত্রীর ওপর বিশ্বস্ত, যদি আপনি নিজের স্ত্রীর সঙ্গে বিশ্বাসঘাতকতা না করে থাকেন, অন্যের স্ত্রীর সঙ্গে কখনো কোনো সম্পর্ক রাখেননি, তাহলে আপনিও ধন্য। আর যদি আপনি স্ত্রী হন আর আপনি শুধুমাত্রই নিজের স্বামীকেই ভালোবাসেন, নিজের স্বামীর উপরেই বিশ্বস্ত, আপনার মনের মধ্যে কখনোই পরপুরুষের প্রতি বিচার আসে না, তাহলে নিশ্চিতভাবে আপনিও একজন মহান পতিব্রতা স্ত্রী।
যদি আপনি কখনো কারোর সঙ্গে ছলকপট না করে থাকেন, লোভ লালসার জন্য নিজের বন্ধু কিংবা আত্মীয় স্বজনদের সঙ্গে বিশ্বাসঘাতকতা না করে থাকেন, যদি আপনি সকলের সঙ্গে মিলেমিশে থাকার চেষ্টা করেন, তাহলে আপনি নিশ্চিতভাবে একজন পূর্ণ আত্মা। ওই ঘরের মধ্যে আপনি থাকার জন্যই সুখ শান্তি বসবাস করবে, আর আপনার কারণেই আপনার পরিবারের লোকেরা পাপ থেকে মুক্ত হয়ে একটি সুখী জীবন কাটাচ্ছে। এর মধ্যে কোনো একটা সংকেত কি আপনারা পান? যদি পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত সবাই মিলে কমেন্টে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।